আসসালামু আলাইকুম। এই হলো জায়গা, এই হলো 85 শতাংশ জায়গা। ওই যে বাউন্ডারি, এই যে একটা ঘর, এই যে ঘর একটা আসলো, এই যে একটা গেট আছে, এই যে পুরা বাউন্ডারি, পুরা বাউন্ডারির জায়গা হলো কেরানীগঞ্জ দড়িগাঁও, কেরানীগঞ্জ দড়িগাঁও পড়ছে 85 শতাংশ জায়গা। জায়গাটা এই যে একটা বিল্ডিং আছে, বিল্ডিং সহ, এই যে বিল্ডিং, একটা বিল্ডিং আছে, বিশাল পরিমাণের জায়গা। এটা তিনতলা ফাউন্ডেশন একটা বিল্ডিং আছে, একতলা কমপ্লিট আছে জায়গা। এই যে এলো গেট, এই যে গেটটা, গেট করা জায়গা। জায়গাটা হচ্ছে 85 শতাংশ। এটা পড়ছে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ দড়িগাঁও, দড়িগাঁও। এটা আবদুল্লাপুর হইতে দড়িগাঁও, দড়িগাঁও বাজার থেকে একটু ভিতরে জায়গাটা। একে রাস্তা আছে, গাড়ি ঢুকবো, প্রাইভেট ঢুকবো, সব কিছুই ঢুকবো। মোটামুটি ট্রাকও ঢুকবো, 5 টন ট্রাকও ঢুকবো। এই যে হলো রাস্তাটা জায়গাটার, এই হলো জায়গাটা, সুন্দর অতুলনীয় জায়গা।